খেয়াল করে দেখেন।
এই এতিমের বাচ্চা, তোরে কিনা আমার বাচ্চাটা দিন থাকবার দিলাম, খাবার দিলাম, তুই কিনা আমার টেয়ার মধ্যে হাত মারলি।
কি কোন কাকা, আমি তো টিয়া আনছি না, আমি কিছু জানি না।
তুই জানোস না মানে? তুই এক দুই টিয়া তো না, তুই আমার পঞ্চাশ হাজার টিয়া লই পড়ছর।
আরে ভাই, মাদ্রাসার মধ্যে চিল্লাফাল্লা করতেছেন, কোনো সমস্যা নাকি?
আমার বাড়িতে যে টিয়া পঞ্চাশ হাজার লই পড়লো, ছাত্ররা কি শিক্ষা দিছুন?
হামজালা, কি বলতেছে উনি? তুমি কি সত্যি টাকা নিছ?
হুজুর আমি তো কোনো টিয়া নিছি না।
আচ্ছা তুমি একটু এদিকে আসো। আচ্ছা, উনি তো বলতেছে তুমি নাকি টাকা নিছো, তুমি কি সত্যি টাকা নিছো?
বিশ্বাস করুন হুজুর, আমি নেই নাই। হুজুর আপনি আমার বিশ্বাস করুন না।
তুমি বলতেছো টাকা নেও নাই, আবার উনি বলতেছে টাকা নিছো। এখন তুমি বলো আমি কারে বিশ্বাস করবো? আচ্ছা আসো দেখি। ভাই, আমি ওরে জিজ্ঞেস করলাম, ও তো টাকা নেয় নাই। আর আমি ওর সম্পর্কে যতটুকু জানি ও এরকম ছেলে না, আবার ও হচ্ছে এতিম। এখন বলেন তো কি করা যায়?
কি করা যায় মানে? এতিম দেখে কি আমি আমার টিয়া ছেড়ে দিমু? আমনি হলেন গার্জিয়ান, আমনি টিয়া দিবেন, আর না দিলে আমি এই যখন চেয়ারম্যানের কাছে যাইতেছি, এই ব্যবস্থা আমি নিতাছি।
আচ্ছা, আপনারা কি জন্য ডাকছেন আমাকে বলেন তো শুনি।
কি জন্য ডাকছি মানে? এই যে এতিমটা, এটারে নিছিলাম বালা বুঝা, সাতটা দিন আমার বাড়িতে রাখছি, আমার কষ্টে অর্জিত টেয়াগুলা লই আই পড়ছে। আমারও তো ভুলা আছে, পাঁচটা টেয়া আমাতে না কওয়া সারা সানে না। আর এই যে একটা কি আর করব, বাপ মা নাই, শিক্ষা দীক্ষার বালাই নাই, অর তো এইতেই কামাবো। আমার মনে হয় টিয়া পঞ্চাশ কে এক লাখ থাকলে অডিও লই পড়তো।
আচ্ছা, আপনার ঘর থেকে যে টাকা নিছে এর প্রমাণ কি?
এনু প্রমাণ কি লাগে? উ আর আমার ফুলা ছাড়া তো এনু কেউই আসিন না। আর এই জীবনে আমার ফুলা আমাতে পাঁচটা টেয়া না কয়ে সানে নাই, উ ছাড়া আর কেডা নিব? শয়তান আইছি না কি এনু?
আচ্ছা, তুমি কি সত্যি ওর ঘর থেকে টাকা নিছ?
না চেয়ারম্যান সাহেব, আমি খালি ওগর বাইরে থাকছি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
জি, শোয়েব কি আর আসবে না?
না, শোয়েব তো অন্য মাদ্রাসায় চলে গেছে।
তাহলে তো মাদ্রাসা ছুটি দিয়া দিলেন, তাহলে হামজালাকে আঙ্গর বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যাও, সমস্যা নেই, তবে সাবধানে থেকো। হ্যাঁ।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আইস?
হ আব্বা, মাদ্রাসা তো সাত দিন ছুটি দিছে, এর লিগা বাইত বেড়াইতে আইছি।
তোমার লগে কেডা?
ও আমার বন্ধু, ওর বাবা মা নাই, এজন্য আমাদের বাড়িতে থাকবে।
আচ্ছা থাকবো নে, ওর লিয়ে ঘরে যাও।